আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে শুভ সকাল না, আজকে আমার সকালটা অশুভ মনে হচ্ছে। আজকে আমাদের একটা হাঁস মারা গেছে, হাঁসের ঘরের মধ্যে ওটা ফেলাই দিতে যাচ্ছি। তো যাচ্ছি, এদিকে ঘরের কাজও চলতেছে দ্রুততম। তো এখন আমি আজকে যাচ্ছি, আমার মেয়েটাকে চুল কাটতে হবে, ওর চুলগুলো অনেক লম্বা হয়ে গেছে। তো সাথে আমার ছেলেও যাচ্ছে, সে নাকি যাবে, তার তো চুল নাই, তারগুলো নেটা করে দিছে। এখন মেয়েটার চুল কাটবো আজকে। সে কি দুষ্টামি করে দেখেন। তো আমি গোডাউনে চলে আসছি, এখানে চলে আসছি, এই চুল কাটবো। আমিও একটু শেভ করতে হবে এবং চুল কেটে তারপরে আমারও কাটতে হবে। তো ইয়াতে যাব, একটু কতটুকু মাল আনতে হবে, ওই মালগুলো নিয়ে আসবো আজকে গিয়ে। তো এদিকে মেয়েকে বসাই দিছি আগে চুল কাটানোর জন্য, সে কাটতে চায় না, তারপরও জোর করে কাটাচ্ছি। আমার মেয়ের কাটা শেষ চুল, এখন আমি কাটবো। আমি অল্প বেশি কাটবো না, আমি এমনি শেভ করবো, কারণ ঈদের আগে আবার কাটতে হবে। আসলে আমার চুলগুলো অনেক ফাঁকনা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, আসলে আমার মাথা গরম সেই জন্য।
হাসো নাকি? ঠিক আছে, হাসো, হাসো।
তো নামাজ পড়লাম, লাঞ্চ করলাম, এখন সরকার হাটের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে গরুর টিপ মারতে হবে, তো দোয়া করেন যাতে কালকে গাড়ি বন্ধ ছিল সারাদিন, কালকে প্রায় 15,000 টাকা খরচ করেছি, যেন এখন প্রচুর টাকা ইনকাম করতে হবে, গাড়ি ভাড়া মারতে হবে। তো আমার ভিডিওটা দেখতে থাকুন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
তো ইতিমধ্যে আমি সরকার হাট চলে আসছি। দেখেন এখানে কতগুলো গাড়ি সিরিয়ালভাবে দাঁড়িয়ে আছে, আমারটাও সিরিয়ালে রাখবো এখন। টিপ ধরতে হবে গরুর, গরুর ভাড়া ধরতে হবে। দেখুন কতগুলো গাড়ি। তো দেখুন সরকার হাটে কত বড় বড় মহিষ, গরু এবং অনেক গরু মহিষ আছে এখানে। যেটার ইচ্ছা কেনার মতো, কেউ যদি ফালতে চায় ফালানোর মতো গরু আছে, কেউ যদি জবাই করতে চায় জবাই করানোর মতো গরু আছে এখানে, অনেক গরু। তো ভিউয়ার্স, এই যে এখন ভাড়া নামাই দিলাম আজকে। আজকে মোটে ভাড়া মারছি আপনার 3100 টাকা দিয়ে একটা ভাড়া আনছিলাম, এটাই আজকে। আজকে আর কোনো ভাড়া মারতে পারি নাই, শুধু একটাই ভাড়া মারছিলাম। তো আজকের মতো এই পর্যন্ত শেষ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।